কাঞ্চনমালা এক নং ওয়ার্ডের ঋষিপাড়া এলাকায় এক ব্যক্তির বাড়ি ছেড়ে অন্য এক বিবাহিত মহিলার সঙ্গে চলে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল থেকে তিনি নিখোঁজ রয়েছেন এবং ফোনও সুইচ অফ অবস্থায় রয়েছে। পরিবারের তরফ থেকে সন্ধান না পেয়ে শুক্রবার রাতে আমতলী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অভিযোগ নিয়ে রাজনৈতিক মহলেও আলোচনার বাতাবরণ তৈরি হয়েছে। তবে এই বিষয়ে সংশ্লিষ্ট রাজনৈতিক দল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি।
থানাতে এসে আমার স্বামী আরেকজনের বউ লিয়ে গেছে গা। মানুষের মুখ শুনছি পরে আমি পরে আমি কান্দাকান্দি করতেছি, পরে আমার শাশুড়ি আমারও বকতেছে। ও আমার স্বামীর নাম বিকাশ ঋষি দাস, কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ড,
আপনার স্বামীর নাম কি? কোন জায়গাতে বাড়ি আপনার? আচ্ছা, উম, মানে কোন জায়গার কোন জায়গার মহিলারা লয়ে গেছে?
সব শ্রীনগর, শ্রীনগর থেকে।
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ আছে, তার পা একটু লেংড়া আছে, তার নাম রত্না ঋষি দাস।
তার নাম রত্না ঋষি দাস।
তো কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কইয়া গেছে?
আমার বাড়ি থেকে কয়ে গেছে কাজে যাইবি, কতই কয়ে গেছে।
আচ্ছা, তো আপনার আহ, আহ, ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের সাত বছর, মেয়ের বয়স হয়েছে বারো বছর।
হুম, আপনার স্বামী মানে কি করে?
মেয়ের রাজমিস্ত্রি কাজ করে,
আর এমনিতে কি কোনো পদে আছে?
বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আ- আ- আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হয়েছে আজকে মেয়ের পনেরো বছর হয়েছে।
তো তো এখন থানাতে আহ, মানে কি কারণে আইছেন?
এই কারণে এসে যে আমি আমার পোলা মায়ালে কেমনে তাও কেমনে ইয়ে করুম, আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমন আমরার দিকে ইয়ে করে আর
আ- আচ্ছা, বিজেপির একজন নেতা আহ, মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে গা, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই।
পরেও কথা বলে আমরা আমরা
হুম
হ্যাঁ, আমি আমি আমার আমি আমার আগে যেমন যেমন সংসার আগে করছি আমার স্বামীরে নিয়ে আমি অমন করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায় দেয়,
চাই বিচার চাই বাগাইতে
হুম।
আমি আইনের আনো বিচার চাই।
আইনের আইনের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মালতী মণি দাস।
Bureau report, Abiram twenty four into seven.